নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজও তোমাদের কাছে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের চিকেনের একটা রেসিপি করে দেখাচ্ছি। তার জন্য ছোট ছোট করে চিকেনগুলো কেটে নিয়েছি এবং ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। তারই সঙ্গে একটা ডিম অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু, লেবুর রসটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছু মশলা। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এখানে জিরে আর শুকনো লঙ্কা বাটা এক চামচ দিয়ে দিচ্ছি। এরপর অ্যাড করব আদা বাটা এক চামচ দিয়ে দিলাম। এখানে বেশ উঁচু উঁচু করেই আদা এবং লঙ্কা জিরেটা দিয়ে দিয়েছি, যে যা স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবে। হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ বেশ মিহি করে কুচি করে নিয়েছিলাম। এবার অ্যাড করব ধনে পাতা কুচি, এখানে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম ধনে পাতাগুলো। তারপর অ্যাড করব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে লঙ্কার পরিমাণ জিরের সঙ্গে কিন্তু খুবই কম গেছে,
তাই হাফ চামচ লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করে দিলাম।
তারপর অ্যাড করছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এরই সঙ্গে সামান্য সর্ষের তেলও অ্যাড করে দিচ্ছি। এবার এখানে অ্যাড করব দু চামচ মতো কর্নফ্লাওয়ার আর তিন চামচ চালের গুঁড়ি। এবার সব কিছুকে বেশ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। একটু টাইম ধরে ভালো করে মিশিয়ে নিলাম এবং মিশিয়ে নেওয়ার পর মনে হলো আর একটু চালের গুঁড়ি দিতে হবে, তাই আমি আরও এক চামচ থেকে দেড় চামচ মতো চালের গুঁড়ি অ্যাড করে দিয়েছি। এবার সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে কিছু সময় রেখে দেব। যদি হাতে সময় থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে পারো। ভালো করে মেখে নিলাম। এবার অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন তেল বসিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেলে এবার আঁচটাকে একদম লো করে এক এক করে আমি পকোড়াগুলো তৈরি করে নেব। আস্তে আস্তে সব চিকেনগুলোকে আমি দিয়ে দিলাম যতটা দেওয়া যায়। সব চিকেনগুলো দেওয়ার পর এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দু মিনিট মতো জাল করে নেব। এতে কি হবে, চিকেনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ভাজতেও কিন্তু খুবই কম সময় লাগবে। চিকেনের সাইজগুলো যেহেতু আমি বেশি বড় করিনি, তাই কিন্তু ভাজতেও খুবই কম সময় লাগে। সবগুলো দেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনিটা তুলে নিচ্ছি। তো দেখো, ঢাকনি তোলার পর কিন্তু চিকেনগুলো বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভাজতেও খুবই কম সময় লাগে। বেশ লালচে রং ধরে আসছে। এই টাইমে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে আরও দু তিন মিনিট মতো ভালো করে ভেজে নেব।
তো দেখো তিন মিনিট পর ফিরে আসছি আর চিকেনটার খুব ভালো কালার ধরে গেছে। এবার নামিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পকোড়া ভেজে নেব। আর পকোড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে দেখতে পারছো, ভীষণ মুড়মুড়ে হয়।
চিকেন পকোড়া অনেকেই অনেক রকমভাবে তৈরি করে, তবে এইভাবে কিন্তু বেশ ভালো হয় খেতে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এইভাবে আমি প্রত্যেকটা পকোড়া ভেজে নিচ্ছি। দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।